হরে কৃষ্ণ। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের যেসব কুসংস্কার পালন করতে হয় এবং কি কি বিধি নিষেধ আছে ফলিত জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা আজকে তা জানব। গ্রহণ চলাকালীন সময় গর্ভবতী মাকে বসতে দেয় না, ঘুমাতে দেয় না, হাঁটতে বাধ্য করে, হরিনাম জপ করতে দেয় না, কেননা হরিনাম জপ করলে নাকি সন্তানের হাত বাঁকা হবে। গর্ভবতী মাকে সোজা হয়ে থাকতে বলে, ইত্যাদি ইত্যাদি। এতে করে গর্ভবতী মা অসুস্থ হয়ে পড়ে, হাত পা ফুলে যায়, অজ্ঞান হয়ে পড়ে যায়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় উপরোক্ত কুসংস্কারগুলো পালন না করে আমার দুটো সুস্থ এবং সুন্দর স্বাভাবিক সন্তান আছে। বিভিন্ন জ্যোতিষ বিজ্ঞানীরাও চন্দ্র সূর্যের গ্রহণ সম্পর্কে এগুলোকে কুসংস্কার বলে গণ্য করেছে। গ্রহ, নক্ষত্র, তিথি এগুলো জ্যোতিষশাস্ত্রের অন্তর্ভুক্ত। ফলিত জ্যোতিষশাস্ত্রে এ বিষয়ে কি বর্ণনা করেছে তা আজকে জানি। যেমন কোনো প্রকার রন্ধন করা যাবে না, চন্দ্র এবং সূর্যগ্রহণ চলাকালীন সময়ে গ্রহ দর্শন করা যাবে না, কোনো কিছু খাওয়া যাবে না। কারণ হিসেবে ফলিত জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, চন্দ্র সূর্যের খারাপ রশ্মি পৃথিবীতে পড়ার কারণে খাদ্যদ্রব্য গ্রহণকারী বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, কিন্তু শিশু, বৃদ্ধ এবং রোগীদের ক্ষেত্রে এ নিয়মে শিথিলতা আছে। গ্রহণ চলাকালীন সময় বেশি বেশি হরিনাম জপ করবেন, ভাগবত শ্রবণ করবেন, কীর্তন আদি করবেন, তাহলেই সমস্ত কুপ্রভাব থেকে মুক্ত হতে পারবেন। বাংলাদেশে সাতই সেপ্টেম্বর রাত দশটা ছাব্বিশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত চন্দ্রগ্রহণ থাকবে। আর গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করতে হবে।